পৃথিবী এমন এক গ্রহ যেখানে প্রতিটি কোণে তার বিশাল আকাশের নিচে এবং ঘূর্ণায়মান জুড়ে লুকিয়ে আছে এক একটি অনন্য গল্প, লুকানো রত্ন, বিস্ময় আর প্রাচীন গঠন। কিছু অবিশ্বাস্য বিস্ময় আজও ব্যাখ্যাতীত রয়ে গেছে, আর ঠিক সেই রহস্যই আমাদের টেনে নিয়ে যায় এই অজানা বিশ্বের আরও গভীরে। আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব এমনই দশটি স্থান যা আপনাকে বিস্মিত করবেই। অ্যারিজোনার মরুভূমির পাহাড় থেকে উঁচু হয়ে উঠেছে গ্লেন ক্যানিয়ন ড্যাম, আমেরিকার দক্ষিণ পশ্চিমের একটি উচ্চাভিলাষী ইঞ্জিনিয়ারিং কীর্তি। বাঁধটি কলোরাডো নদীকে আটকিয়ে তৈরি করেছে লেক পাওয়েল, প্রায় দুশো মিটার লাল পাথরের গিরিখাতের মধ্য দিয়ে বিস্তৃত। সাতশো ফুটেরও বেশি উচ্চতা সম্পন্ন এই বাঁধটি শুধু প্রযুক্তির বিস্ময় নয়, বরং লক্ষ লক্ষ মানুষকে পানি ও বিদ্যুৎ সরবরাহ করে। লেকের শান্ত জল, লাল পাথরের ভাস্কর্য ও মরুভূমির দৃশ্য মিলিয়ে এক অসাধারণ চিত্র তৈরি করছে। রাতের গ্লেন ক্যানিয়ন ড্যাম ও লেক পাওয়েল আরও রহস্যময় হয়ে ওঠে। জল হালকা ঝকঝকে, বাতাসে ভেসে আসে মরুভূমির নিস্তব্ধ সুর। বাঁধের ছায়ায় লাল পাথরের সিলুয়েট অন্ধকারে মিলিয়ে যায়। নদীর ধারা মৃদু সুরে বাতাসে প্রতিধ্বনিত হয়। মাঝে মাঝে লেকের জলে আলো প্রতিফলিত হয়, যেন প্রাচীন ইতিহাস ও প্রকৃতির গল্প বলে। যদিও বাঁধ শহরগুলোকে জল ও বিদ্যুৎ দেয়, তবুও বহু প্রাচীন গিরিখাত, পেট্রোগ্লিফ ও আবাসস্থল চিরতরে ঢেকে গেছে। বাঁধ শুধু প্রযুক্তির চিহ্ন নয়, এটি সভ্যতার প্রভাব ও প্রকৃতির সঙ্গে চিরকালীন সংলাপের প্রতীক। গুয়ানিন প্যাভিলিয়ন চীনের ইজৌ অঞ্চলের ইয়াংসি নদীর মাঝে এক বিশিষ্ট শিলার উপর দাঁড়িয়ে আছে। প্রাচীন সময়ে এটি গড়ে উঠেছিল ইউয়ান রাজবংশে এবং তারপর থেকে বহুবার মেরামত করা হয়েছে। বাঁধের নিচে ঘোরানো ও বাঁকানো পাথরের দেয়াল বানানো হয়েছিল পানির প্রবাহ ধীর করার জন্য। প্যাভিলিয়নের উপরে উঠলে নদীর বিস্তীর্ণ দৃশ্য এক অসাধারণ দৃশ্যপট চোখে আসে। এটি প্রাচীন কারিগরদের বুদ্ধিমত্তা এবং স্থায়িত্বের প্রতীক।
নদীর ঢেউ যখন উঁচু হয়, তখন গোয়ানিয়ান প্যাভিলিয়নের নিচের অংশ পানিতে ঢাকা পড়ে এবং পুরো ভবনটি যেন লড়াই করছে প্রবল স্রোতের সঙ্গে। কিন্তু শক্ত পাথরের ভিত্তি ও শক্তিশালী বাঁকানো দেয়াল এটিকে নিরাপদ রাখে। রাশিয়ার সাইবেরিয়ার প্রান্তে বিস্তৃত লেক বুরলিন্সকোয়ে, যার জলের রং ঋতু বদলের সাথে সাথে এক আশ্চর্য গোলাপি আভা ছড়িয়ে দেয়। ভোরের নরম আলো জলে পড়তেই পুরো হ্রদটিকে যেন অন্য এক জগতের মতো মনে হয়। আশেপাশের নীরব ভূমি, দূরে ছড়ানো গাছপালা আর বাতাসে ভেসে থাকা নোনতা ঘ্রাণ এই লেককে আরও রহস্যময় করে তোলে। গ্রীষ্মে এখানকার পানি অগভীর হয়ে গেলে লেকের নিচের সাদা লবণের স্তর চোখে পড়ে, আর সেই দৃশ্য যেন প্রকৃতির নিজস্ব আয়নার মতো ঝলমলে হয়ে ওঠে। বুরলিন্সকোয়ের আসল বিস্ময় হল এর প্রাকৃতিক লবণ ভাণ্ডার। বছরের নির্দিষ্ট সময়ে পানির রং এমনভাবে পরিবর্তিত হয় যে কেউ প্রথম দেখলে বিশ্বাসই করতে পারে না এটি আসলে একটি লেক। নীরব বিকেলে আলো বদলালে জলের ওপর ঢেউগুলো গোলাপি, ধূসর আর রূপালি আভা তৈরি করে। স্থানীয় মানুষজন বলে, লেকের চারপাশের বাতাসেই নাকি এক বিশেষ শান্তির স্পর্শ আছে। পেরুর ঘন আমাজন জঙ্গলের গভীরে লুকিয়ে আছে রহস্যময় সানাই তিম্পিস্কা, যাকে বলা হয় ফুটন্ত নদী। চারদিকে সবুজ গাছপালা আর কুয়াশা মেশা বাতাসের মাঝে এই নদীর পানি অস্বাভাবিকভাবে গরম, কখনো ধোঁয়া উঠতেও দেখা যায়। দূরের পাহাড় যেন চুপচাপ দাঁড়িয়ে নদীর গোপন শক্তিকে পাহারা দেয়। স্থানীয় জনগোষ্ঠীর বিশ্বাস, এ নদীর জলে প্রকৃতির এক পবিত্র শক্তি লুকিয়ে আছে, আর এই রহস্য আজও বিজ্ঞানকে বিস্মিত করে রেখে দিয়েছে গভীর বিস্ময়ে। সানাই তিনপিস্কার ধারে এগোলেই ভেসে আসে টগবগে ফুটন্ত জলের শব্দ, যেন নদীর ভেতর অদৃশ্য আগুন বেঁচে আছে। গরম স্রোতের তাপে চারপাশের কুয়াশা আরও ঘন হয়ে ওঠে, আর পাথরের চিরের ফাঁক দিয়ে উথলে ওঠা বাষ্প পুরো জঙ্গলে ছড়িয়ে দেয় রহস্যময় আবহ। বহু গবেষণা সত্ত্বেও বিজ্ঞানীরা এখনও নির্দিষ্ট ব্যাখ্যা খুঁজে পাননি এই নদী কিভাবে এমন তাপ ধরে রাখে আর কোন অজানা ভূতাত্ত্বিক শক্তি এর উৎস হয়ে কাজ করে, তা আজও রহস্যই রয়ে গেছে।
সেনেগালের উত্তর পশ্চিমে বিস্তৃত লেক রেটবা, যাকে অনেকেই চিনেন গোলাপি হ্রদ নামে। চারপাশের মরুভূমি ও ছোট বাগানের মাঝে হ্রদটি একটি আশ্চর্য দৃশ্য তৈরি করে। হ্রদের লবণের ঘনত্ব এত বেশি যে পানিতে জীবনধারী ছোট কিছু অণুজীব এবং খনিজ লবণ মিলে জলকে নরম গোলাপি রঙে রঙিন করে। চারপাশে ছোট নৌকা আর লবণ সংগ্রহকারীদের ব্যস্ততা মিলিয়ে এখানে তৈরি হয় এক অনন্য দৃশ্য। দূরের বাতাসে লবণের লেগে থাকা স্বাদ এবং তীব্র আর্দ্রতা হ্রদের স্বকীয় রহস্য আরও বাড়িয়ে তোলে। লেক রেডবারের তীরে গেলে বোঝা যায়, পানির নিচের অংশে লবণের জমাট এবং বায়ুমণ্ডলের আর্দ্রতার কারণে ধোঁয়ার মতো হালকা কুয়াশা উঠতে থাকে। শ্রমিকরা কাঠের নৌকা টেনে তল থেকে লবণের আস্তর সংগ্রহ করেন। লেকের রং এবং লবণের ঘনত্বের পরিবর্তন নির্দিষ্ট সময়ে ঘটে, যা এই হ্রদকে অন্যান্য লবণ হ্রদের থেকে আলাদা করে।
স্লোভেনিয়ার আলপাইন পাহাড়ের কোলে অবস্থিত লেক ব্লেড, যা তার শান্ত নীল জলের জন্য পরিচিত। লেকের মাঝখানে ছোট্ট দ্বীপে উঁচু গির্জা দাঁড়িয়ে আছে, যেখানে শত শত বছর ধরে বেলার ঘণ্টা বাজানো হয়েছে। নৌকায় করে দ্বীপে যাওয়া যাত্রীরা গল্প করে যে বেল বাজালে কেউ ইচ্ছা করলে তা পূর্ণ হয়। লেকের চারপাশের পাহাড় ও ছোট জলপ্রপাত এখানে প্রাকৃতিক ছন্দ তৈরি করে। অতীতের পাথুরে পথ ও স্থানীয় গল্পগুলো পর্যটকদের কৌতূহল বাড়ায়, যেন ইতিহাস নিজেই জীবন্ত হয়ে উঠেছে। দ্বীপে গিয়ে গির্জার ভিতরে ঢোকার সময় বোঝা যায়, এটি শুধুই পর্যটন নয়, বরং শতাব্দীর পুরনো আধ্যাত্মিক অনুষ্ঠান ও বরের মঙ্গল কামনার কেন্দ্র। লেকের তীরে হাঁটলে দেখা যায় পাথুরে পথ আর ছোট ঝর্ণা, যা নীরবভাবে পরিবেশের গল্প বলে। ব্লেড লেক কেবল সুন্দর দৃশ্য নয়, এটি ইতিহাস, আধ্যাত্মিকতা ও প্রাকৃতিক জীববৈচিত্র্যের সংমিশ্রণ, যা দর্শককে গল্পের মতো অভিজ্ঞতা দেয়।
চীনের লিয়াওনিং প্রদেশে অবস্থিত পানজিন রেড বিচ, যা লাল উদ্ভিদের জন্য বিশ্ববিখ্যাত। বসন্তে পানি কমতে শুরু করলে সমুদ্র তট জুড়ে লাল উদ্ভিদ বিস্তৃত হয়। নৌকায় ঘুরলে দেখা যায় লাল উদ্ভিদের মাঝ দিয়ে ছোট মাছ ও কাঁকড়া চলাচল করছে। স্থানীয়রা জানায়, লবণ এবং নদীর স্রোত এই উদ্ভিদের উজ্জ্বল লাল রং ধরে রাখে। লেকের তীরে গেলে বোঝা যায়, লাল উদ্ভিদ কেবল সৌন্দর্য নয়, বরং স্থানীয় জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। স্থানীয়রা এ অঞ্চলে ছোট নৌকা চালায় এবং লবণ সংগ্রহ করে, যা প্রাকৃতিক চক্রের সঙ্গে মিল রেখে লেককে জীবন্ত রাখে। ভারতের লাদাখ অঞ্চলের উত্তর দিকে অবস্থিত নুব্রা ভ্যালি, যার পরিচিতি মরুভূমি এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। ভ্যালির বুকে চমৎকার বালু টিলা আর নদীর স্রোত মিলিয়ে এক অনন্য দৃশ্য তৈরি হয়েছে। স্থানীয় গোষ্ঠীগণেরা এখানে খামার ও খামারির পশুপালন করে থাকেন। ভ্যালির ছোট গ্রামগুলোতে প্রচলিত সংস্কৃতি ও আধ্যাত্মিক স্থাপনা পর্যটকদের কৌতূহল বাড়ায়। ভ্যালির বিশাল প্রাকৃতিক অবস্থান ও তীব্র বাতাস এই অঞ্চলকে অন্য স্থান থেকে আলাদা করে তোলে। নুব্রা ভ্যালির নদীর তীরে গেলে বোঝা যায়, এখানে প্রচুর খনিজ সমৃদ্ধ পানি প্রবাহিত হয়। ছোট মাছ, হাঁস এবং স্থানীয় উদ্ভিদ এই জলের সাথে মিল রেখে জীবন্ত পরিবেশ তৈরি করে। মরুভূমির বালুটিলা ও পাহাড়ি ছায়ার মধ্যে ভিন্ন প্রজাতির পাখি বাস করে, যা পর্যটকদের জন্য আকর্ষণীয়। গ্রামাঞ্চলে লাদাখি সম্প্রদায়ের জীবনযাপন এবং খামারি কাজের দৃশ্য ভ্যালির রহস্যময় পরিবেশকে আরও প্রাণবন্ত করে তোলে। নুব্রা শুধু সৌন্দর্য নয়, ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য মিলনস্থল। মেক্সিকোর ইউকাতান উপদ্বীপে অবস্থিত রিয়া লাগার্টোস বায়োস্ফিয়ার রিজার্ভ, যা সমুদ্রতট, ল্যাগুন ও ম্যানগ্রোভের মিশ্রণে তৈরি। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, বিশেষ করে গোলাপি ফ্ল্যামিঙ্গো লক্ষ্য করা যায়। স্থানীয় জেলেরা ছোট নৌকায় ল্যাগুনে মাছ ধরেন এবং লবণ সংগ্রহ করেন, যা প্রাকৃতিক চক্রের সঙ্গে মিল রেখে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ। ল্যাগুনের শান্ত পানি, উঁচু ম্যানগ্রোভ বন আর পাখিদের উপস্থিতি এক অনন্য পরিবেশ তৈরি করে।
ল্যাগুনের তীরে হাঁটলে বোঝা যায়, এখানে শুধুই পাখি নয়, ছোট ম্যানগ্রোভ মাছ, ক্রাস্টেশিয়ান এবং অন্যান্য জলজ প্রাণীর জীবন আছে। ফ্ল্যামিঙ্গোর চলাচল এবং ঘন ম্যানগ্রোভের জাল ভিন্ন প্রজাতির জীবজগৎকে আশ্রয় দেয়। ছোট ছোট পানির পথ এবং ল্যাগুনের গভীর অংশে উদ্ভিদের স্রোত পুরো অঞ্চলের পরিবেশকে জীবন্ত রাখে। স্থানীয়রা নৌকা ব্যবহার করে লবণ সংগ্রহ ও মাছ ধরা চালায়, যা পরিবেশ ও মানুষের সংযোগের এক জীবন্ত উদাহরণ। আইসল্যান্ডের উলফস ফেজেল অঞ্চলে অবস্থিত ক্রিস্টাল আইস কেভ, যা বরফের বিশাল গুহা এবং স্বচ্ছ বরফের স্তর দিয়ে তৈরি। গুহার ভেতরে প্রবেশ করলে দেখা যায়, আকাশের আলো বরফের স্ফটিকে প্রতিফলিত হয়ে নীল সাদা ছায়া তৈরি করে। বরফের স্তরের আকার এবং গভীরতা এক একটি কক্ষকে আলাদা অনুভূতি দেয়। গুহার ভেতরে হাঁটলে বোঝা যায়, বরফ কেবল সৌন্দর্য নয়, বরং গুহার পরিবেশ নিয়ন্ত্রণ করে। বরফের স্তরের নিচে ছোট জলপ্রপাত এবং জমে থাকা পানি স্থানীয় প্রজাতির ব্যাকটেরিয়া ও ছোট জলজ প্রাণীর জন্য আশ্রয় দেয়। গুহার ভিতরে বায়ুর শীতল প্রবাহ এবং আলো ছায়ার খেলা দর্শককে একটি রহস্যময় অনুভূতি দেয়। ক্রিস্টাল আইস কেভ শুধুই পর্যটন নয়, বরং প্রাকৃতিক শক্তি এবং বরফের দীর্ঘ ইতিহাসের জীবন্ত প্রমাণ।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।